বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট, আবহাওয়ার কি অবস্থা রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বোপরি কোথায় কিরকম বাজ পড়তে পারে সেদিকেও নজর রাখবো এবং সর্বোপরি আকাশের মেঘের অবস্থা কিরকম যাবে সেই দিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন দেখে নেওয়া যাক কি অবস্থা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তো প্রথমে যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেখুন যে আকাশে মোটামুটিভাবে মেঘ যদি দেখা যায়, যে মেঘ কিন্তু অনেকটাই নেই আজকে আকাশে। যেটুকু আকাশে মেঘ রয়েছে সেটা বেশিরভাগটাই চট্টগ্রামের দিকে মেঘ রয়েছে এবং মেঘ রয়েছে ত্রিপুরার আকাশে। এছাড়া কিন্তু অন্যান্য দিকে খুব একটা মেঘ দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের দিকে অতটা মেঘ নেই, তুলনামূলকভাবে একটু উত্তরের দিকে একটু হালকা ফুলকা মেঘ রয়েছে, আর দক্ষিণবঙ্গের দিকে একটু আধটু দু একটা জায়গাতে একটু আধটু মেঘ রয়েছে। এক প্রকার মেঘ নেই বললেই চলে। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে। আমরা প্রথমে যদি একটু বৃষ্টির পরিমাণের দিকে চলে যাই এবং তারপর দেখে নিই যে কিরকম বৃষ্টি হতে পারে। প্রথমে একটু বৃষ্টির পরিমাণের দিকে যাচ্ছি। দেখুন, বৃষ্টির পরিমাণে 3 দিনে বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে 3 দিনে বৃষ্টি হওয়ার কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। আমরা যদি একটু গোটা পশ্চিমবঙ্গটা প্রথমে একটু ঘুরে দেখে নিই যে কি রয়েছে, কোথায় কি সম্ভাবনা রয়েছে বা থাকতে পারে, তাতে করে দেখা যাচ্ছে যে দেখুন একদম এই সাইডে পুরুলিয়া থেকে শুরু করে আমরা যতই এগিয়ে আসি না কেন সমুদ্র উপকূলবর্তী এলাকা ধরে বা যেখানে হোক, আমরা কিন্তু কোথাও বৃষ্টি পাচ্ছি না। দু একটা জায়গাতে এই যে দেখতে পাচ্ছেন 0.1 মিলিমিটার, 0.2 মিলিমিটার। সাউথ 24 পরগনার দিকে দু একটা জায়গাতে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। বাকি বেশিরভাগ জায়গাতে যদি আমরা দেখি একেবারে শূন্য, অর্থাৎ দু একটা জায়গাতে মাঝে মধ্যে একটু আধটু ছোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে, বাকি বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাত নেই। এবারে যদি আমরা উত্তরের দিকে চলে যাই, সেখানেও কিন্তু পরিস্থিতি একই রকম দেখতে পাচ্ছি। একটু আধটু দার্জিলিং এর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং এ 3 দিনে যে বৃষ্টিপাতটা হবে, দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিকে 9.4 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে থেকে 11 মিলিমিটার 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। এবারে আমরা একটু এগিয়ে আসবো এদিকে বাংলাদেশের দিকে দেখে নেবো যে আর কোথাও কোনো সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, কোচবিহারের দু একটা জায়গাতে একটু আধটু হতে পারে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসামের দিকে, 3 দিনে আসামে বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশেও কিন্তু রয়েছে বৃষ্টিপাত। 3 দিনের লালমনিরহাটের দিকে বৃষ্টিপাত রয়েছে, চামেলির দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। চর রাজীবপুরের দিক থেকে হালকা ফুলকা রয়েছে, এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই। বাকি পুরো জায়গাতেই শূন্য, একদম সিলেটে পর্যন্ত বৃষ্টিপাত নেই বললেই চলে। অর্থাৎ 3 দিনে কিন্তু খুব একটা বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম না, দু একটা জায়গা বাদ দিলে। চট্টগ্রামেও নেই, ত্রিপুরাতেও নেই। এবারে আমরা একটু দেখে নেব যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে এবং তার আগে একটু দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো এখানে নেই দেখাচ্ছে, অর্থাৎ 3 দিনে যে বৃষ্টির মোট পরিমাণ সেটা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তো আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সত্যি রয়েছে নাকি নেই। তো বা যেটুকু বা সম্ভাবনা রয়েছে, কোথায় কিরকম হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, আমরা একটু এগিয়ে যাবো এবং আজকের দিনটা এবং কালকের দিনটা দেখে নেবো, তারপরে বাকি দিনগুলো একটু টেনে দেখে নেবো। দেখুন, আমরা যদি আজকের দিনে দেখি, আজকের দিনে কিন্তু হালকা ফুলকা একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, 3টের দিক করে হতে পারে। একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে, যেটা কালকেও হয়েছে দু একটা জায়গাতে, হয়তো সবাই বুঝতে পারেননি, কারণ এক ফোঁটা দু ফোঁটা গায়ে পড়বে এরকম টাইপের বৃষ্টিপাত। এবং সেটা রয়েছে যেটা পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে বারুইপুর রয়েছে, কলকাতা রয়েছে, এছাড়াও কিন্তু চাকদার দিকেও একটু আধটু পাওয়া যেতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা বৃষ্টিপাত খুব একটা পাচ্ছি না, কাঁচরাপাড়ার দিকে একটু পাচ্ছি, এছাড়া কিছু নেই। আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের দিকে, বাংলাদেশে যদি তাকাই খুলনার দিকটা পুরো প্রায় খুলনার পুরো অংশ জুড়েই কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, 0.2 থেকে 0.3 মিলিমিটার। পাশাপাশি ঢাকার দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু বেশি বৃষ্টিপাত যেটা রয়েছে আজকে ঠিক 3টের দিক করে, হয়তো বা এই 5টার দিক করেও বৃষ্টিপাতটা হতে পারে, সেটা শিলিগুড়ির দিকে রয়েছে। শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। জলপাইগুড়ির দিকেও হালকা ফুলকা রয়েছে, ধূপগুড়ির দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা নেই, বাকি যেটা রয়েছে আসামের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কার কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। সন্ধ্যে 7টা পর্যন্ত শিলিগুড়ির দিক থেকে কিন্তু বৃষ্টিপাত হালকা গুঁড়ি গুঁড়ি ভাবেই পড়বে। তো আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আস্তে আস্তে 13 তারিখকে প্রবেশ করলাম। তো 13 তারিখে প্রবেশ করে দেখতে পাচ্ছি যেটা যে 13 তারিখেও একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। একটু আধটু বৃষ্টিপাত রয়েছে যেটা আসামের দিক থেকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এবং আমরা জাস্ট এই জায়গাতে পজ করবো। 13 তারিখ ঠিক 4টের দিক করে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। কোথায় বৃষ্টিপাতটা পাচ্ছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুরের দিকে। বাংলাদেশের রংপুরের প্রায় পুরো অংশটা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে এদিকে ঘোড়াঘাট, চররাজীবপুর পুরো এলাকা জুড়ে, ঠাকুরগাঁও পুরো এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের আরো দু একটা জায়গাতে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি যেটা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, ছিটে ফোটা একটু আধটু বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে। এছাড়া কিন্তু আর বৃষ্টিপাত নেই। তো আমরা আরেকটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা, সেখানে কিন্তু একদম 0 0 মিলিমিটার পাচ্ছি, অর্থাৎ সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাব এবং আর কি সম্ভাবনা রয়েছে কোথায়, তো আমরা একটু এগিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যেটা যে হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতই রয়েছে, এছাড়া কিন্তু সেভাবে কোথাও কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। এবং 13 তারিখে আমরা একেবারে শেষের পথে, 13 তারিখে আর বৃষ্টিপাত পেলাম না। এবার আমরা একটু চটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, 13 তারিখের পরে 14 তারিখে দেখতে পাচ্ছি যারা 14 তারিখেও কিন্তু হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গের দিকেও, পাশাপাশি বাংলাদেশের দিকেও হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে, বেশি কিছু সম্ভাবনা নেই। তো আমরা আরো একটু এগিয়ে যাব। আমরা 15 তারিখে প্রবেশ করলাম, 15 তারিখেও কিন্তু দেখতে পেলাম না। কালকে যেটা দেখেছিলাম যে 16 তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে বেশ কয়েকটা জায়গাতে। তো 16 তারিখের দিকটা আমরা একটু দেখবো যে 16 তারিখে কি সম্ভাবনা আছে। দেখুন 16 তারিখে কিন্তু আমরা হালকা ফুলকা বৃষ্টিপাত পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিক থেকেও পাচ্ছি, বাংলাদেশে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, বাংলাদেশের দক্ষিণবঙ্গ যেমন রয়েছে, পাশাপাশি উত্তরের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখছি যেটা যে আর সেভাবে সম্ভাবনা আমরা খুব একটা পাচ্ছি না। তো হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। 17 তারিখে আমরা পাচ্ছি ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতটা রয়েছে, পাশাপাশি বরিশালের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 17 তারিখে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত পেলাম ফেনীর দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা 17 তারিখ, 17 তারিখ না 18 তারিখে যখন আমরা প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি যেটা সিলেটের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। সিলেট আর এদিকে শিলচর দুটো দিকেই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আবার 18 তারিখে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে, ফেনীর দিকে বৃষ্টিপাত রয়েছে এবং 18 তারিখে কিন্তু আমরা আরো বৃষ্টিপাত পাচ্ছি, কুমিল্লার দিকে বৃষ্টিপাত পাচ্ছি, বরিশালের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত পাচ্ছি, সিলেটের দিকে বৃষ্টিপাত পাচ্ছি এবং গোটা চট্টগ্রাম জুড়েই বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ ভালো মাত্রায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে 18 তারিখে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব। তবে অন্যান্য যে অংশগুলো বলছিলাম সেগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আমরা 19 তারিখে যখন প্রবেশ করছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। সিলেটের দিকেই একমাত্র বৃষ্টিপাত, অর্থাৎ বাংলাদেশের পূর্ব দিকটার দিকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে 16 তারিখের পর থেকে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। যে কারণে কিন্তু ত্রিপুরার দিকেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাব, আমরা কিন্তু সিলেটের দিকে টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি তাকাই আমরা শিলিগুড়ির দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি আমরা। তো ওভারঅল বৃষ্টিপাত ছিটে ফোটা রয়েছে, সেরকমই কিন্তু দেখা গেল। এবারে আমরা একটু দেখে নেবো যে ঝড় হওয়ার কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু ঝড়ের মোডে চলে যাই এবং যে কোথায় কিরকম ঝড় হতে পারে, প্রথমে একটু বায়ুর ঝাপটা মোডে চলে যাব যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বায়ুর ঝাপটা মোডে যখনই আমরা পৌঁছে যাচ্ছি তখনই দেখতে পাচ্ছি যেটা 21 তারিখের দিকে কিন্তু একটা বেশ ভালো মাত্রায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে। ঝড়ের গতিবেগ কিন্তু এখন দেখা যাচ্ছে 45 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়, এর বেশি হয়তো আসবে না। এবারে ঠিক আমরা এই জায়গাতে দাঁড়িয়ে একটু দেখে নেবো যে আজকেও কোথাও কোনো রকম ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা কিংবা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকটায় মেনলি ফোকাস করবো, কারণ চারিদিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম ঘূর্ণিঝড় ঘোরাফেরা করছে, কিন্তু সেদিকে আমরা তাকাবো না, কারণ মেন ফোকাস জোন যেটা আমাদের রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, পাশাপাশি আসাম, উড়িষ্যা, বিহার, এই সমস্ত এলাকাগুলোতে একটু দেখে নেবো যে সেখানে কিন্তু আমরা দেখতে পেলাম যেটা আজকে কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম না।
অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টিপাত ছাড়া আর কিছুই হবে না আজকে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা 13 তারিখে প্রবেশ করেছি। 13 তারিখে প্রবেশ করে একটু দেখে নেবো যে 13 তারিখে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, 13 তারিখে আমরা প্রবেশ করেছি, এখনো পর্যন্ত কোথাও কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাই আমরা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করব যে 13 তারিখে তো কোথাও পাচ্ছি না সেভাবে, যে এর পরবর্তী সময়তে কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা 14 তারিখে প্রবেশ করলাম। 14 তারিখে প্রবেশ করেও কিন্তু দেখতে পাচ্ছি যে কিছুই নেই। আপনারা কিন্তু একদম LIVE দেখছেন না যে আমি একদম প্রথমে দেখে নিয়েছি তারপর বানিয়ে বানিয়ে বলছি, এমনটা কিন্তু নয়। যা দেখতে পাচ্ছেন সেটাই, এবং যা দেখতে পাচ্ছি আমি এখানে সেটাই বলে যাচ্ছি। তো 15 তারিখ বা 16 তারিখেও আমরা দেখলাম যেটা কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা নেই এবং কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস দেওয়ার সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না। এবার আমরা যখন 16 তারিখে প্রবেশ করছি, 16 তারিখে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে একটু আধটু ঝোড়ো হওয়ার সম্ভাবনা পাচ্ছি। দেখুন, বিহারের দিক থেকে একটা ঝঞ্ঝা তৈরি হয়ে আসছে এবং পাশাপাশি আমরা এদিকে বঙ্গোপসাগরের দিক থেকেও বেশ কিছু ঝঞ্ঝা তৈরি হয়ে আসছে দেখতে পাচ্ছি। এবারে এই বিহারের দিক থেকে যে ঝঞ্ঝাগুলো তৈরি হয়ে আসছে তার মধ্যে কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে এবং পশ্চিমবঙ্গের মালদার দিকে পড়বে, মুর্শিদাবাদে পড়বে এবং বীরভূমের দিক থেকে পড়বে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই, রাজশাহীর দিকে হালকা ফুলকা রয়েছে, তবে ঝড় গতিবেগ খুবই কম, 40 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়, 40 থেকে 45 ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু হবে না। আর পাশাপাশি আমরা যদি বরিশালের দিকে দেখি, কুমিল্লার দিকে দেখি, সেখানেও কিন্তু 17 তারিখের দিকে একটু আধটু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা ত্রিপুরা জুড়েও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটার গতিবেগ 40 কিলোমিটারের মধ্যেই থাকবে। পাশাপাশি আমরা শিলংয়ের দিকে যদি তাকাই, শিলং, মেঘালয় এবং পাশাপাশি এদিকে আসামের দিক থেকে একটু ঝড় রয়েছে, দমকা বাতাস দেবে, প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম দমকা বাতাস বা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 17 তারিখে কিন্তু দেখলাম যেটা পুরোটাই ঝোড়ো হাওয়া হয়ে হয়েই কাটবে, অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া হতে পারে, কালার দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। আমরা 17 তারিখে দেখলাম যেটা যে পুরোটাই কিন্তু ঝোড়ো হাওয়া হয়েই কাটবে। তো আমরা দেখছি যেটা যে 18 তারিখের দিকে যদি তাকাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দেখুন বঙ্গোপসাগরের দিক থেকে একটা নিম্নচাপের মতন ছোঁয়া তৈরি হয়ে আসছে এবং এখানে 47 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, যেটা খুব একটা বেশি কিছু নয়। তবে এটা যখন স্থলভাগে প্রবেশ করবে তখন কোন দিকে প্রবেশ করছে এবং কোন কি অবস্থা যাচ্ছে সেদিকে যদি আমরা তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা আস্তে আস্তে মিলিয়ে যাবে। তবে 19 তারিখের দিকেও কিন্তু দমকা বাতাস পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে থাকবে এবং আমরা 19 তারিখের দিকে যদি তাকাই তাতে করে দেখতে পাচ্ছি দেখুন বিহারের দিক থেকে এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে যখন একটা দমকা বাতাস আসছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়ার দিক থেকে যদি আমরা দেখি প্রায় 57 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, সেরকমই দেখা যাচ্ছে। এবং সেটা কিন্তু 19 তারিখে ঠিক দুটোর দিক করে আসতে পারে এবং গোটা পুরুলিয়াতে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে সিউড়ির দিক থেকেও একটু আধটু ঝোড়ো হাওয়া পাচ্ছি। এছাড়াও পার্শ্ববর্তী দু একটা জায়গাতে একটু আধটু ঝোড়ো হাওয়া দিতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পেলাম যেটা যে 16 তারিখ বা 17 তারিখের পর থেকে কিন্তু একটু আধটু আবহাওয়ার পরিবর্তন একটা আসতে পারে।
আবারও একটা পরিবর্তন আসতে পারে, অর্থাৎ জল, ঝড়, বৃষ্টি এরকম একটা সম্ভাবনা তৈরি হবে। 20 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখুন 20 তারিখের দিক থেকেও কিন্তু পশ্চিমের দিক থেকে একটা ঝঞ্ঝা তৈরি হয়ে আসছে এবং সেই ঝঞ্ঝাটা কিন্তু একটা কালবৈশাখীর রূপ নেবে সেরকমই দেখা যাচ্ছে। এবং যেটা যদি দেখি আমরা বিশেষ করে বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকার দিকে কিন্তু একটা প্রবল ঝোড়ো হাওয়া দেবে এবং প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা এরপর আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে একটু নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আমরা দেখলাম যেটা 20 তারিখের পরেও কিন্তু 21 তারিখের পরেও কিন্তু থেকে যাচ্ছে, অর্থাৎ দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী কিন্তু থেকেই যাচ্ছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো, এরপর আবার ফিরে আসবো। 12/4/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে মোটামুটি। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরপর দুটো দিন বৃষ্টিপাত রয়েছে। এরপরে দার্জিলিং জলপাইগুড়ির দিকে যদি দেখি, দার্জিলিং জলপাইগুড়ির দিকে একেবারে একটানা 7 দিন বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। কালিম্পংয়ে আজ এবং কালকের জন্য বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। তারপর শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, তারপর আবার বৃষ্টিপাত চলবে। আলিপুরদুয়ারের দিক থেকে যদি দেখি আমরা, আজকাল পরশু তিনটে দিনের জন্য শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, তারপরে বৃষ্টিপাত চলবে। কোচবিহারের দিক থেকেও একই রকম অবস্থা, নর্থ দিনাজপুরের দিক থেকেও একই রকম অবস্থা, 4 দিন শুষ্ক শুকনো আবহাওয়ার পর একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। সাউথ দিনাজপুরেও কিন্তু দেখতে পাচ্ছি আজকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং তারপর থেকে কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া যাবে দুটো দিনের জন্য, 2 থেকে 3 দিনের জন্য, তারপর আবার বৃষ্টি হতে পারে। মালদাতেও আজকে বেশি একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, আর তারপর আবার শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। সতর্কতার দিকে একটু তাকাবো, কোথায় কিরকম সতর্কতা রয়েছে। দেখুন, সতর্কতা যেটা রয়েছে উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে আজকে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের জন্য আজকে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। কালকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটে জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। এরপর আবারও 16 তারিখ, 15 তারিখ, 16 তারিখের জন্য আবারও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, সেরকম সতর্কতা রয়েছে। পাশাপাশি কোচবিহারেও 15 তারিখ, 16 তারিখের জন্য ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। এবং সাউথ দিনাজপুর এবং মালদার দিকে যদি আমরা তাকাই, দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিক থেকে, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি যেটা যে আজকে শুধুমাত্র বাজ পড়েই কেটে যাবে, সেরকম সতর্কতাই রয়েছে, বা তার সঙ্গে বৃষ্টি তো রয়েছেই, বাজ পড়ার সতর্কতা রয়েছে। এবারে আমরা উত্তরবঙ্গ দেখলাম, দক্ষিণবঙ্গের দিকে তাকাবো। 12/4/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট অনুসারে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই শুষ্ক শুকনো আবহাওয়ার কথাই বলা হচ্ছে। আমরা একদম 7 দিনের জন্য শুষ্ক শুকনো আবহাওয়া পাচ্ছি, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের প্রভাব পাচ্ছি না। তবে বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকার দিকে কালকের দিকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, সেরকমই বলা হচ্ছে। পাশাপাশি বীরভূমের দিক থেকেও কালকে বৃষ্টিপাত হতে পারে, আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
নদিয়ার দিক থেকে যদি দেখি পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। সতর্কতা কোথাও কোনো রকম সতর্কতা নেই, অর্থাৎ গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত ছাড়া আর কিন্তু কিছুই নেই। এবার আমরা ফিরে এলাম, এবার একটু দেখে নেবে যে আকাশে মেঘের অবস্থা কিরকম যাবে। আমরা তো সবটাই দেখলাম, যদি আকাশে মেঘের অবস্থা, আমরা ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে যদি দেখি যে কি রয়েছে, দেখুন আকাশে কিন্তু হালকা ফুলকা মেঘ রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ একেবারে যে কাঠফাটা রোদ বেরিয়ে গেছে এমনটা কিন্তু নয়, কোথাও সেভাবে নেই। পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ যদি তাকাই আমরা পুরোটাই দেখতে পাচ্ছি কিন্তু হালকা ফুলকা একটু একটু মেঘ রয়েছে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখতে পাবো যে আজকে কিন্তু এরকম ভাবে মেঘলা, হালকা মেঘলা মেঘলা ভাবেই কাটবে। মাঝে মধ্যে আবার পশ্চিমবঙ্গের যদি একেবারে দক্ষিণবঙ্গের দিকে চলে যাই, সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে, তখন কিন্তু মেঘে ঢাকা পড়ে যাবে। তারপর রাত্রি 9টার পরে কিন্তু মেঘ কেটে যাচ্ছে, অর্থাৎ রাত্রি 9টার পরে কিন্তু অতটা আর মেঘ থাকছে না। পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। মেঘ সামান্য পরিমাণে হালকা ফুলকা ভাবে মেঘ থাকবে, সেভাবে মেঘ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আজকে এই যেরকম সকালবেলার আবহাওয়া দেখছেন সেরকম ভাবেই কাটবে। খুব একটা যে মেঘ থাকবে এমনটাও নয়, আর খুব যে রোদ থাকবে তেমনটাও নয়। সবটাই দেখলাম। এবার একটু গরমের দিকটা দেখে নেবে যে তাপমাত্রার দিকটা। যদি তাপমাত্রার দিকটা আমরা একটু ফোকাস করি, ঠিক আজকে দুটোর দিক করে তাপমাত্রা কতটা থাকবে। দেখুন দুটোর দিক করে যদি তাপমাত্রা দেখি, যেহেতু কয়েকটা দিন বৃষ্টি এবং তার সঙ্গে একটু আবহাওয়া একটু শীতলতা তৈরি হয়েছিল, যে কারণে আবহাওয়াতে মধ্যে একটা পরিবর্তন এসেছিল, অনেকটা ঠান্ডা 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 একটা ভাব চলে এসেছিল। তবে আজকে যেহেতু আবার একটু মেঘ নেই বা রোদ বেরিয়ে যাবে সেরকম, তার জন্য দেখতে পাচ্ছি যেটা আমরা আস্তে আস্তে কিন্তু আবার টেম্পারেচার বাড়তে শুরু করেছে, অর্থাৎ 32 ডিগ্রি থেকে 33 ডিগ্রি 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এমনকি একটু উত্তরের দিকে যদি আমরা চলে যাই, মুর্শিদাবাদ এবং এদিকে বীরভূমের দিকে, সেখানে দেখতে পাচ্ছি আমরা 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত রয়েছে। পুরুলিয়ার দিকে যদি চলে যায় সেখানেও 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। বাকি ওভারঅল কিন্তু 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই। উত্তরবঙ্গে যদি চলে যায় সেখানেও কিন্তু 32 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশে যদি তাকাই, রংপুরের দিকে 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। এমনকি বাকি রাজশাহীর দিকে, ময়মনসিংহের দিকে, সিলেটের দিকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। ঢাকার দিকেও 34 ডিগ্রি, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের চারিদিকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আমরা বেশিরভাগ যেতে পাচ্ছি। তবে আমরা যদি ফেনীর দিকে তাকাই, চট্টগ্রামের দিকে তাকাই, সেখানে কিন্তু 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। এবং পুরুলিয়া এবং যদি আমরা ত্রিপুরার দিকে তাকাই, সেখানে কিন্তু আমরা 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ এই সমস্ত এলাকার দিকে কিন্তু যথেষ্ট গরম রয়েছে বা থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আর সমুদ্রের যদি টেম্পারেচার দেখে নিই, সেখানে কিন্তু আমরা পাচ্ছি 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। সুতরাং বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে এবার একটা নিম্নচাপ তৈরি হতে পারে, তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। আর যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।